নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে টমেটোর চাটনি করে দেখাবো। টমেটোর চাটনি করতে টমেটোটাকে আমি সেদ্ধ করে দেখুন এই জালির মধ্যে দিয়ে আমি এটার থেকে কতটা বার করে রেখেছি। টমেটোগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এই জালির সাহায্যে টমেটোগুলোকে আমি বের করে দিয়ে আঁশগুলোকে ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি তেঁতুলের, পাকা তেঁতুলের কত। পাকা তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে তার বীজগুলো ফেলে দিয়েছি জালির সাহায্যে, আর কতটা নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি আমসত্ত্ব, বাজারে কিনতেই পাওয়া যায়। এটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি খেজুর আর কাজু আর কিশমিশ, এগুলো আমি কুচিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এটা সর্ষের তেল দিয়েই করবেন, অল্প সর্ষের তেল দেবেন। আমি অল্প সর্ষের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোর পথটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতো নুন। টমেটো এমনি কেটেও চাটনি করা যায়, কিন্তু এই টমেটো সেদ্ধ করে তার খোসাটা ছাড়িয়ে তার কতটা বার করে এরকম চাটনি করলে খেতে খুব ভালো লাগে। আমি এরকমই দেখালাম তাই। এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের পালটা। তেঁতুলের যে জল দিয়ে তেঁতুলের যে পালটা করে রেখেছিলাম ওটা আমি দেখিয়ে নিলাম। তেঁতুলের জলটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে খেজুর। খেজুর আর আমসত্ত্বটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। দিয়ে আমি একটু ফুটতে দেব।
দেখুন চাটনিটা একটু ফুটে উঠতেই আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা একটু বেশিই লাগবে যেহেতু চাটনি, কিন্তু এটা বসানোর পরে এর মধ্যে কিন্তু জল দেবেন না, এমনিই ফুটতে দেবেন। আর চিনি দিলে একটু জল তো কাটবেই, এটাতেই ফুটে যাবে। দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে। এইভাবে টমেটোর চাটনি করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবার আর লাইক শেয়ারের অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।